কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীন বোর্ড অফ প্র্যাকটিক্যাল ট্রেনিং পূর্বাঞ্চল আজ আঞ্চলিক শিক্ষানবিশ দিবস পালন করছে। এই উপলক্ষে আজ দুপুরে নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠকে বোর্ডের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর SM Ejaz Ahmed বলেন, ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিমের অধীনে গত অর্থবর্ষে 1,30,000-এর বেশি ছাত্রছাত্রীকে তারা প্রশিক্ষণ দিয়েছেন। সাংবাদিক বৈঠকে বিহার সরকারের শিক্ষা দপ্তরের উপদেষ্টা বৈদ্যনাথ যাদব, টাটা ইন্টারন্যাশনাল বাটানগরের অধিকর্তা RN Lahiri, NIT শিলচরের অধিকর্তা দিলীপ কুমার বৈদ্য সহ বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
আমাদের যে ন্যাটস স্কিম, সেটা দি অ্যাপ্রেন্টিসেস অ্যাক্ট অনুযায়ী আমরা এটা ইমপ্লিমেন্ট করি। আমাদের Eastern Regional Office Board of Practical Training কলকাতাতে আন্ডারে 13টা স্টেট, মানে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, West Bengal, Assam, all other North East states, Andaman and Sikkim, এইগুলো আছে যেখানে আমরা এই অ্যাক্টকে ইমপ্লিমেন্ট করছি। আমরা লাস্ট ইয়ার মোর দেন 1,33,000 অ্যাপ্রেন্টিসশিপ, মানে গ্র্যাজুয়েটকে আমরা এই অ্যাপ্রেন্টিসশিপের মাধ্যমে এমপ্লয়েবল করতে পেরেছি। এই পার্টিকুলার ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-26-এ আমরা মোর দেন 2.5 lakhs গ্র্যাজুয়েটকে এই অপরচুনিটিটা প্রোভাইড করতে যাচ্ছি। আমরা আর্জ করছি যে যত গ্র্যাজুয়েট যাদের কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, পাস করার পর বসে আছেন, তারা বুঝতে পারছেন না যে চাকরি নেই, কোথায় যাব, তারা এসে এই ন্যাটস স্কিমে জয়েন করুন।